অংশগ্রহণ করব। আমি সকলকে র্যালিতে অংশগ্রহণ করার জন্য করছি এবং সমস্ত মিছিল করার জন্য করছি। জাতীয়তাবাদী ছাত্র দল, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল রাজিবপুর উপজেলা শাখার সদস্য সচিব এবং সভাপতির নেতৃত্বে র্যালিতে অংশগ্রহণ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল রাজিবপুর উপজেলা শাখা।
তোমার সামনে যাও, একটু সামনে যাও, ব্যানার দেখে যাও, তোমার সামনে যাও, ব্যানারটা দেখে যাও, সামনে যাও।
র্যালিতে অংশগ্রহণ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল রাজিবপুর উপজেলা শাখা।
হ্যাঁ, রাখছি রাখছি।
র্যালিতে অংশগ্রহণ করেছে জাতীয়তাবাদী শ্রমিক দল রাজিবপুর উপজেলা শাখা। র্যালিতে অংশগ্রহণ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল রাজিবপুর উপজেলা শাখা। র্যালিতে অংশগ্রহণ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোদাঘাট ইউনিয়ন শাখার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
হইলো না, হইলো না।
র্যালিতে অংশগ্রহণ করেছেন মোহনগঞ্জ ইউনিয়ন বিএনপি সহ তার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
তোমার সামনে সরো, সামনে সরো,
আমি সকলকে আজকের এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। বিজয় র্যালি শুরু হয়েছে। আমি সকলকে আজকের এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করার জন্য সবিনয় করছি। সংগ্রামী ভাইরা, আপনারা যেভাবে গ্যাপ করা যাবে না, গ্যাপ করে না, গ্যাপ করে না, আগেন আগেন আগেন, দক্ষিণ আগেন, গ্যাপ হচ্ছে কেন? চেয়ারম্যান মোহনগঞ্জ আগাতে হবে। আমরা দেখতে পাচ্ছি মোহনগঞ্জ ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান বন্ধুবর
সামনে খেয়াল লাগে আগে।
আনোয়ার হোসেনের নেতৃত্বে আজকের এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করেছেন জনাব আনোয়ার হোসেন, চেয়ারম্যান মোহনগঞ্জ ইউনিয়ন পরিষদ। আমি সকলকে 24-এর 5ই আগস্ট যেভাবে আমরা রাজীবপুর বাজারে সবাই চলে এসেছিলাম, যার যার অবস্থা থেকে আমরা সবাই মাঠে নেমেছিলাম, বিজয় করেছিলাম 24শে আগস্ট হাসিনার পতনের দিন, আজকের সেই বর্ষপূর্তি দিবস। বর্ষপূর্তি উপলক্ষে আপনারা সকলকে র্যালিতে অংশগ্রহণ করছি। র্যালিতে অংশগ্রহণ করছেন আমরা দেখতে পাচ্ছি 80 বছর 90 বয়সের বয়োবৃদ্ধ চাচারা অংশ করেছেন, র্যালিতে অংশ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের সংগ্রামী আহ্বায়ক জনাব আকবর হোসেন নেতৃত্বে জাসাসের নেতৃবৃন্দ। আমি সকলকে দ্রুত র্যালিতে অংশগ্রহণ করছি। আপনারা কেউ দাঁড়িয়ে থাকবেন, আগান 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 মামা আগান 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 স্যার আগান। র্যালি শেষে এই মঞ্চে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। আলোচনা সভায় সকলকে থাকার জন্য করব। আমি কই কে সদর আগা আগা আগা। আজ ঐতিহাসিক ৫ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের বর্ষপূর্তি। আমি সকলকে দলমত নির্বিশেষে সকলকে আজকের এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। দলমত নির্বিশেষে সকলকে আজকের এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করার জন্য করছি। আমি বিশেষভাবে করছি, আপনারা যারা ভ্যান এবং অটো নিয়ে আসছেন বাজারের ভিতরে, দয়া করে আজকে একটা ঘন্টা আপনারা কেউ বাজারের ভিতরে ভ্যান এবং অটো রাখবেন না। আপনাদের সহযোগিতায় আজকের অনুষ্ঠান সার্থক হোক, সুন্দর হোক, এই।